এই আমার জুতো গেঁথে গেঁথে যাবে। হয়ে যাচ্ছিল, এক্ষুনি শাড়ি খুলে যাচ্ছিল আমার। হ্যাঁ, সবাই মিলে একসাথে পড়ি।
শপিং করছে রিমি, আর মাও পিঙ্ক করছে।
Everyone, welcome and welcome back to my YouTube channel. তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর এখন বাজে ওই পৌনে নটা নাগাদ। আমি এখন স্নানে যাবো, দেন রেডি হবো, তারপর যাবো তনাদির বাড়িতে, কারণ ওখানে আমি অঞ্জলি দেবো। আর আমি একটু আগেই ঘুম থেকে উঠলাম, একটু ফ্রেশ হলাম, তারপর আমার ফেসিয়াল হেয়ারটা রিমুভ করা ছিল না, তো ওটা রিমুভ করলাম। সো মুখটা এখন একটু ঠিকঠাক লাগছে, যদিও আমি কোনো ময়শ্চারাইজার ইউজ করিনি এখনও অবধি। তো খুব তাড়াতাড়ি পুজো হয়ে যাচ্ছে, আশা করছি খুব তাড়াতাড়ি আমরা বাড়ি থেকেই রেডি হয়ে বেরোতে পারবো। ফিঙ্গার ক্রসড, তাড়াতাড়ি আমরা বেরোতে পারবো, কারণ কোনোবার দুটো থেকে আড়াইটে থেকে আমরা বেরোতে পারি না এর নিচে। সো আশা করছি এবার সাড়ে বারোটার মধ্যে আমরা বেরোতে পারবো, হোপ সো। এর জন্যে আমি এটা পরছি, এটা নতুন একদম পুজোর সময় আমাকে গিফট করেছিল। তো এটা একদম লাল কালার, সো ভাবলাম এটাই পরবো সকালবেলা। তো আমি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আজকের আমার আউটফিট। কালারটা না আয়নায় খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, আমি তোমাদেরকে বাইরে নিয়ে গিয়ে ভালো করে দেখাবো। আর আমি মেকআপ ফেকআপ কিচ্ছু করিনি, জাস্ট ময়শ্চারাইজার আর হালকা করে লিপস্টিক পরেছি। তো চলো, নটার বেশি বেজে গেছে, এবার ওদের বাড়িতে যাই, তারপর ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। কি হচ্ছে টেরা? ও টেরা। তো চলো, খিদে পেয়ে গেছে আমার সকাল সকাল। রে কি হচ্ছে? আসেনি পুরোহিত? পুরোহিত এমনি তাড়াতাড়ি চলে আসে তোমাদের, মানে টাইমে আসে।
আমি তো বলেছিলাম দশটা নাগাদ, তা বললো না নটা নাগাদ যাবো।
তো পুরোহিত মশাই তো একদম টাইমে চলে এসেছে, তাড়াতাড়ি আমাদের মনে হচ্ছে পুজোটা এবার হয়ে যাবে। আর এদিকে তাড়াতাড়ি পুজো হয়ে গেলে তাড়াহুড়ো করে রেডি হওয়ার তাড়াটা থাকবে না। আর ভাগ্যিস পুজোটা একটু সকাল সকাল হচ্ছে, না হলে আমার যা খিদে পায় আর কি বলবো। এখন তো আমার পড়াশোনা শেষ হয়ে গেছে, তো বইটা আর রাখিনি। তো তনাদি বললো ট্যাবটা রাখতে পারতিস, এডিট তো করিস। তো বাবা ট্যাবটা দিয়ে গেল, তো ভাবলাম হ্যাঁ ট্যাবটা তো রাখতেই পারি, যেহেতু এডিটিংয়ের কাজ করি। তাছাড়াও ইন ফিউচার এটাতে অনেক অফিসিয়াল কাজ করা হবে। পুজো কমপ্লিট, এবার পছন্দ করে প্রসাদ নেওয়ার পালা। আর একটু বেশি বেশি করে প্রসাদ খাচ্ছি, কারণ সারাটা দিন এই খেয়েই আমাকে কাটাতে হবে।
কুল না, শুধু কুল দে, শাকালু দে,
এবং এদিকে অনেক কিছু আছে,
মিষ্টি আছে, নাড়ু আছে।
কাটা দেবো?
কাটা হ্যাঁ দে দে,
এবং এই দেখ, এর ফুলগুলো ফুলগুলো ছাড়া আগে ফুলগুলো ওর মধ্যে দে সব।
কাগজ দেখি, কাগজ।
আমায় দিতে পারো।
হ্যাঁ দেবো, Shubhra ভালো খাবে।
আমিও আজকে ভালো খাবো।
হুম, এই খেয়ে পেট ভরিয়ে নে।
হুম হুম
মামুনি একটা করে মিষ্টি নে।
একটা করে মিষ্টি নিয়েছি।
এই এই মিষ্টি নিবি না?
না না,
হাঁস প্যাক প্যাক নে।
এই মিষ্টি আমি একটা খেয়ে দেখবো। এই মিষ্টি নেবো একটা?
হ্যাঁ আছে একটা মনে হয়, দেখ দেখ তো সন্দেশ ভাপাও আছে, সেমাই ভাপা, সরি।
হুম নে। আরে ওসব নেকার মতো ভাব দিচ্ছিস কেন?
এটা কি গাজর ভেতরে?
ইয়েস,
আমরা হিস্ট্রি ব্রেক করিনি। এই দাঁড়া, বাহ ভালো আসছে তো, কি কালারফুল আসছে, এক্সপোজার বাড়িয়ে এসছে নাকি? বাহ, আমাকে কেউ তুলছে না, এটাই প্রবলেম, কেউ তোলে না আমায়।
এই তো এবার তুলবো। মুখটা ভাই এখানে ভালো আসছে না?
আসছে না, আসছে না তো, এখানে এখানে তো, এইখানে তো।
আসছে। পেটি।
চল কোথায় যাবো?
ওই তো এইসব গাছপালা।
সো বাড়ি চলে এসেছি, আর একটা পার্সেল চলে এসছে, এই পার্সেল তো দেখা যাক এটার ভেতরে কি আছে। লেট হয়ে যাচ্ছি বাট স্টিল আমি পার্সেলটা আনবক্স করবো, তারপর দেখবো। ভাই কালারটা কি ভালো লাগছে, খুব রয়্যাল লাগছে। এখন অনেক কাজ, একটা get ready with me shoot করবো, রেডি হব, তারপর বারোটার মধ্যে বেরোনোর ইচ্ছা আছে। চলো তাহলে যাওয়া যাক, মানে রেডি হওয়া যাক। আমি না এই এটা খুলতে ইচ্ছা করছে না, আমার এতটা ভালো লেগেছে কালারটা, লাইক সো সো গুড, আর খুব রয়্যাল একটা ভাই ভাইব দিচ্ছে, ভাইব ভাইব দিচ্ছে। চলো আগে আনবক্সিং করি গিফটটা কি আছে, গিফট না সরি পার্সেলে কি আছে সেটা আগে আনবক্সিং করি। কি দিয়েছে আমার মনে পড়ছে না তো। ও হো, ভেঙেই তো গেল। ইস, কাচের চুড়ি, মনেই নেই এটা আমি দিয়েছি অর্ডার।
হ্যাঁ করো, আচ্ছা শোলা শোলা হয়ে গেল। কাচের চুড়ি দুটো বেগুনি কালারের, জানি না পরবো কি পরবো না, মানে অপশানসে রাখলাম কাচের চুড়ি। আরও দু তিনটে চুড়ি অর্ডার করেছি, সেগুলো আসবে, বাট এটাও আসছে। তো চলো পরে আর এত খুলে দেখালাম না, লিঙ্ক দিয়ে দেবো ওখান ডিসক্রিপশন বক্সে বা কোথাও একটা কমিউনিটি পোস্টে। তো চলো এবার রেডি হয়ে নি ঝমঝম করে।
Two thousand years later.
তো এটা হচ্ছে আজকের আমার সরস্বতী পুজো লুক। ইয়ে ফাইনালি আমি রেডি হতে পেরেছি টাইমে। আমার একটা ফোন আসছে, বাট হ্যালো, হ্যাঁ বাড়ি এসছে সবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা সবাই রেডি। ও রেডি হলেই আমি মানে চলে আসলে আমি চলে যাবো। সো সবাই ফোন করছে, তো আমি রেডি। আমার লুকটা বেশ ভালো লাগছে আজকে, লাইক ভালোই লাগছে। সো এই কানেরটা, এই কানেরটা আমি আমার মা কিনে এনে দিয়েছিল আমাকে ইয়ে থেকে, কোথা থেকে, মেলা থেকে। আর আজকে আমি না পুরো ওভার মেকআপ করেছি, লাইক ব্রাউন না পার্পেল কালারের লাইনার পরেছি, আইশ্যাডো দিয়ে পরেছি, একটু মানে কি বলে আমি সেটিং স্প্রে দিয়েছি। এসব আমি দিই না, কিন্তু আমি দিয়েছি আজকে। তারপর ডাবল লেয়ারিংয়ে আমি ফাউন্ডেশন দিয়েছি। আমি জানি না স্কিন আমার মানে লাইক ক্র্যাক ধরবে কিনা এসব এইসবে কি বলে ওটাকে আমি তাও জানি না, ক্রিজ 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 ধরবে কিনা তাও জানি না, করে তো নিয়েছি, দেখা যাবে। আর হাতে কিচ্ছু পরিনি, এই রিংসটা পরেছি, এটা মিশো থেকে নেওয়া। এটা I guess simply বেশি কমপ্লিমেন্ট করছে লুকটার সাথে। That's it, এটাই হচ্ছে আজকের আমার আউটফিট। তো চলো আস্তে আস্তে বেরোনো যাক। জুতো, এই জুতোটা ভীষণ কমফোর্টেবল, পরলে বেশ ভালো লাগে, ভালোও লাগে। ওষুধের কালারও আমার শাড়ির সাথে ম্যাচ হয়ে গেছে। ওয়াও, এটা একটা শাড়ি পরিয়ে দেবো, ওরও একটা পরিয়ে দেবো, ওরও একটা পরিয়ে দেবো। বাবা পাঞ্জাবি পরে যাচ্ছে দেখো,
এসব শাড়ি একবার পরলেই পরে কেউ ফেলে দিবে।
রোদে ভালো আসছে,
এই দেখ, এই দেখ, এই দেখ, কি ভালো।
দেখেছি
पहचानती है ना मम्मी?
নেই।
अंकल चिप्स का वाइफ का होगा उसमें।
আমরা একটা স্পট পেয়েছি।
তারপর আমরা সবাই মিলে চলে গেছি কুমুদিনী স্কুলে, মানে আমাদের স্কুলে। আর এখানে গিয়ে দেখি বাপরে বাপ কি ভিড়! এই ভিড়টা আগের বছর পাইনি, কিন্তু এবার ভীষণ ভিড় ছিল। জানি না হয়তো এবার আমরা একটু আগে আগে এসেছি এই জন্য ভিড়টা হয়েছে, বাট ভীষণ ভিড় ছিল। সেই সঙ্গে সুন্দর করে সাজিয়েছে, এত ভালো লাগছে মণ্ডপটা, আমি তো জাস্ট চোখই ফেরাতে পারছিলাম না কতটা সুন্দর লাগছে। তারপর তো তোমাদের অনেকের সাথে আমার দেখা হয়েছে, আর অনেকে আমার সাথে ছবি তুলতে চেয়েছো, আর এটা ভেবেই তো আমার এত ভালো লাগছে যে আমি এত ফেমাস হয়ে গেছি। আমি তোমাদেরকে কি বলবো, আমি নিজেই এত এক্সাইটেড হয়ে গেছি তোমাদের দেখে, সত্যি বলছি আমার ভীষণ ভালো লেগেছে। আমি তো কোনোদিনও এক্সপেক্টই করিনি আমার সাথে কেউ ছবি তুলতে আসবে। আজকে সারাদিনটা তো আমার খুব ভালো কেটেছে, তার অন্যতম কারণ হচ্ছে তোমরা, যার জন্য আমার সারাদিনটা এমনি খুশি খুশি কেটেছে। ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি ভিডিও করার পর আমরা ফাইনালি চলে এসেছি বনগাঁ কলেজে। এখানে এসে বিপাশা বিদিশা দিয়ে আর প্রীতমদার সাথে দেখা হয়ে যায়।
পিঙ্ক পরিস, ও পিঙ্ক পরছে রিমি, আর মাও পিঙ্ক পরছে।
হ্যাঁ, সবাই মিলে একসাথে পড়ি। কি পড়ছিস তুই? বিদিশা?
তারপর পেয়েছিল এত খিদে, ছোলা মাখা বিক্রি হচ্ছিল, দেখে একটুও কন্ট্রোল করতে পারিনি আর নিয়ে নিয়েছি। আর এটা খেতে ভীষণ ভালো ছিল।
হুম, টকটাও পারফেক্ট।
আর আমি চলে গেছি আমার ফেভারিট স্পট ফুচকা স্টলে। তারপর চাকদা যাওয়ার পথেই এত সুন্দর পাখিগুলো দেখলাম, এটা খুব সম্ভবত বক হবে, আর দেখতে এত ভালো লাগছিল, সব বেশ ঝাঁক হয়ে এভাবে উঠছে। আর চাকদা গিয়ে এই লোকেশনটা আমার মন কেড়ে নিয়েছে। তারপর আমার ইচ্ছা হলো নৌকাতে ওঠার, তো ভাবলাম উঠেই যাই।
এই আমার জুতো গেঁথে গেঁথে যাবে।
নৌকাটা সব ভালো ছিল, শুধু এই আওয়াজটা মাথাটা খেয়ে নিয়েছে। তো আমরাই বললাম একটু তাড়াতাড়ি নামিয়ে দাও, কারণ ভালোই লাগছিল না। তারপর আমরা অনেক খুঁজে আম্রপলি খুঁজে পেয়েছি, কিন্তু এখানে খাবার আসতে এক ঘন্টা টাইম লাগবে, তো আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। যেহেতু এটা চাকদা থেকে অনেকটাই ভেতরে, তো এখানে এক ঘন্টা লস করা, তারপর এখান থেকেও বাড়ি যেতে অনেকটা টাইম লাগতো। তো আমরা ভাবলাম বিরিয়ানি প্লাজাতে গিয়ে বিরিয়ানি খেলে তাড়াতাড়ি হয়ে যাবে।
এখন কটা বাজে? অলমোস্ট সাড়ে ছটা, সারা ছটা ষোলো।
ছটা ষোলো।
সারা দুনিয়া ঘুরে গ্রাম শহর করে ফাইনালি বিরিয়ানি প্লাজা এসে পৌঁছেছি।
তো চারটা।
এখন খেয়ে দিয়ে বাড়ি যাবো। ভাই আমার শরীর দিচ্ছে না, আমার কেমন লাইক হয়ে যাচ্ছিলো, এক্ষুনি শাড়ি খুলে যাচ্ছিলো আমার।
তো বিরিয়ানি প্লাজা গিয়ে অবভিয়াসলি আমরা বিরিয়ানি অর্ডার করেছি, কারণ তখন প্রায় সাড়ে ছটা বাজে, আমাদের পেটে যা খিদে পেয়েছে। বাট এখানকার বিরিয়ানিগুলো আমার কাছে অ্যাভারেজ লেগেছে, ভাতটা মনে হচ্ছে একটু বেশিই সেদ্ধ হয়ে গেছে। তো ব্যাস এভাবেই কাটলো আজকে সরস্বতীর দিনটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই।